যতই করো ছলচাকরি, কোনো লাভ নাই। এবার ভারতের হিন্দু বাংলাদেশিদের বুঝাই দেবে ভাই। অনেক সহ্য করেছি আমরা, আর সহ্য করার মতো আমাদের সময় নেই। পাগলকে বুঝাইতে গেলে পাগলের ভাষায় বুঝাইতে হয়, ছাগলকে বুঝাইতে গেলে ছাগলের ভাষায় বুঝাইতে হয়, ভালো মানুষকে বুঝাইতে গেলে মধুর বচনে বুঝাইতে হয়। তা আপনারা কোন ভাষা বুঝবেন আপনারা ঠিক করে নিন। আপনারা যে ভাষায় বুঝবেন সেই ভাষায় আপনাদের বোঝার জন্য আমরা ভারত প্রস্তুত। আপনারা যদি যুদ্ধ চান আমরা রাজি, আপনারা যদি মধুর ভাষায় বুঝতে চান তাহলে সেটাও আমরা রাজি, যদি আপনারা পাগলের ভাষায় বুঝতে চান সেটাও আমরা রাজি, যদি আপনারা ছাগলের ভাষায় বুঝতে চান সেটাও আমরা রাজি। যেভাবে আপনারা বুঝবেন সেইভাবেই আমরা আপনাদের বোঝার জন্য প্রস্তুত। অনেক আপনাদের বুঝিয়েছি, অনেক ভালো কথা বলিয়েছি, আপনাদের কথা কানে যায়নি। কেন আপনারা মানুষ নামের কলঙ্ক, আপনারা বাংলা ভাষা বোঝেন না। বলেন আমরা বাঙালি, আমরা বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র করব। আপনাদের দিবা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন কখনো পূরণ হবে না। যেটা আপনারা ভাবতেছেন মামার বাড়ির আবদার, অত সহজ না বাংলাদেশটাকে মুসলিম রাষ্ট্র করা। এত সহজে যদি হতো তো 71 সালে বাংলাদেশ মুসলিম রাষ্ট্র হতো, বাংলাদেশে আর কোনো হিন্দু থাকতো না। তো একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষকে মারতে গেলে নিজেও মার খাটতে হয়। তোমরা যদি 50টা হিন্দুকে মারো, তোমাদের যে 5টা মুসলিম মরবে না, এটা কখনো না। তাই একটা কথা সবসময় মনে রাখবে, যে ভাষায় তোরা বুঝতে চাচ্ছ আমরা আপনাদের বোঝার জন্য প্রস্তুত। কোন ভাষায় বসবে আপনারাই ঠিক করে নিন। আপনারা কি হিন্দু মুসলমান দাঙ্গা করবে, না আগে যেরকম ছিলে সেরকম থাকবে? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। হিন্দু মুসলমান কখনো বাংলাদেশে ক্যাচাল শুনিনি আমার জীবনে। ফার্স্ট 2024 সালে প্রথম এই ক্যাচাল চালু হলো আপনাদের বাংলাদেশে। তাই সবাইকে বলছি ভাই, রক্তে মাংসে করা মানুষ সবাই, ক্যাচাল করে কি লাভ? দুদিনের জন্য এই পৃথিবীতে এসেছো। হিন্দু হলে তোমাকে যমে নিয়ে যাবে, আর মুসলিম হলে তোমাকে আজরাইল নিয়ে যাবে। কখন কার আজরাইল আসবে আর কখন কার যম আসবে বোঝা বড় মুশকিল।
তাই কেন আমার আমার, কেন তোমার তোমার করছো? এতদিন যেভাবে ছিলে সেভাবে থাকার চেষ্টা করো। তোমাদের এই শুধু চারটে ভিডিও করে আমি রিকোয়েস্ট করলাম, এরপরে যে ভিডিওটা করব সেই ভিডিওটা হয়তো তোমাদের সহ্য নাও হতে পারে। যদি এই 5 নাম্বার ভিডিও আপনারা না বোঝেন, তা আপনাদের বোঝার মতো ক্ষমতা আর আমাদের ইন্ডিয়ার কোনো পাবলিকের নেই। তাই সবাইকে বলছি, ভালো থাকো, সুখে থাকো। সমস্ত বাংলাদেশি মুসলিম ভাইদের মাথায় সুবুদ্ধি আসুক। এই ক্ষণিকে পৃথিবীতে জন্ম নিয়েছো অভিনয় করার জন্য ভাই, এটা তোমারও থাকবে না, আমারও থাকবে না। বেফালতু লাপড়া করে কি লাভ পাবে? আর এই কলিযুগে মানুষ ফাটাফাটি 70 থেকে 50 বছর বাঁচবে, এর জন্য কেন লাপড়া করছো ভাই? কেন বোঝো না? বোঝার চেষ্টা করো। যদি বেঁচে থাকি, নেক্সট ভিডিও আপনাদের আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। গুড নাইট, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।